একটু খুলে বলেন। আল্লাহ ডাক বলে, ও বান্দারে, দুনিয়ার সব কিছু পিছনে ফেলে আমি রবের জন্য মসজিদের ভিতরে ছিলাম আর ইতিকাফ করেছিলাম, আর তুমি কদর পেয়েছিলা, 83 বছর 4 মাসের সওয়াব তোমার আমলনামায় আমি আল্লাহ জাল্লা শানুহু লিপিবদ্ধ করে দিয়েছি। তাহলে ওই রাত্রিতে যদি আপনি ঘুমায় থাকেন তাহলে কি আপনি কদর পাবেন? পাবেন। কিন্তু আপনি ঘুমায় থাকেও পাইতে পারেন। কি করলে? ইতিকাফের নিয়ত করে মসজিদে ঢুকলে, তাই না? মসজিদে যখন আমরা ঢুকেছি, বলেন তো কয়টা সুন্নাত? কয়টা? পাঁচটা। বিসমিল্লাহ পড়া, দরুদ শরীফ পড়া, দোয়া পড়া, তিনটা একসঙ্গে পড়েন। আমার সাথে পড়েন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
আল্লাহুম্মা ইফতাহ আবওয়াবা রাহমাতিক।
ডান পায়ে প্রবেশ করা, ইতিকাফের নিয়ত করা। ডান পায়ে প্রবেশ করা ইতিকাফে। মসজিদে ঢুকতে কোন পা?
ডান পা।
কোন পা বলেন?
ডান পা।
জামা গায়ে দিতে কোন হাত আগে?
ডান হাত।
পায়জামা পরতে কোন পা আগে? ডান পা, তাই না? বাথরুমে ঢোকার জন্য কোন পা আগে? বাম পা। হ্যাঁ, মনে রাখবেন, ডানকে প্রত্যেক উত্তম জায়গাতে ডান ব্যবহার করা। বাবার থেকে টাকা নিতে কোন হাত ব্যবহার করবেন?
ডান হাত।
ওস্তাদের সামনে দাঁড়াইয়া কোন হাত দিয়ে মুসাফা করবেন?
ডান হাত।
শুধু ডান হাত না দুই হাত?
দুই হাত।
দুই হাত। ডান হাত হলো মেইন, বাম হাত করতে হবে। এক হাতে কোনো মুসাফা নেই, এক হাত হলো হ্যান্ডশেক। এক হাতে কি? হ্যান্ডশেক। আর দুই হাতে হলো মুসাফা। দুই হাতে মুসাফা করবেন, দুই হাতে মুসাফা করবেন। মুসাফার সময় হাতের ভিতরে কোনো কিছু রাখবেন না। তাহলে এতেকাফ হলো তিন প্রকার। একটা হলো নফল এতেকাফ, আর একটা হলো সুন্নতে মুআক্কাদা কিফায়া এতেকাফ, আর একটা হলো ওয়াজিব এতেকাফ। সুন্নত এতেকাফ হলো একদিনের জন্য হয়, এক ঘন্টার জন্য হয়। আমি এতেকাফের নিয়ত করে মসজিদে ঢুকেছি, আমি কয় ঘন্টা থাকবো? এক ঘন্টা থাকবো আপনার মসজিদে। এই আদত দিয়ে মসজিদে আমি কয় ঘন্টা থাকবো? আমি এই সময়ের ভিতরে মসজিদে যা করব সব ইবাদত। গল্প করতেছি, মত বিনিময় করতেছি, মুসাফা করতেছি, সব কি প্রত্যেকটা পলতে পলতে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমার আমলনামায় সওয়াব জমা হচ্ছে। তাহলে এই ইতিকাফের হালতে বয়ান করতেছি, কোরআন পড়তেছি, তাসবিহ করতেছি, নামাজ পড়তেছি, তাহলে আরো সওয়াব বেশি না? এই জন্য নফল ইতিকাফ একদিনের জন্য হয়, একদিনের জন্য থাকার চেষ্টা করবেন। আর যারা একদিনে থাকতে পারেন না তো কি করবেন? ইশার নামাজ পড়ার জন্য ঢুকবেন, ফজর পর্যন্ত থাকবেন ইতিকাফের নিয়তে। আপনার ইতিকাফ হয়ে গেল। এটা কিসের কি ইতিকাফ? এটা হলো নফল ইতিকাফ। আর সুন্নতে মুআক্কাদা কিফায়া, ওটা পরে বলছি। আর একটা হলো ওয়াজিব ইতিকাফ। ওয়াজিব ইতিকাফ মানে করতেই হবে, না করলে গুনাহগার হবেন আপনি।
না করলে কি করবেন?
গুনাহগার।
গুনাহগার হয়ে যাবেন। ওয়াজিব ইতিকাফ কাকে বলা হয়? আপনি কোনো মান্নত করেছেন, আমার এই কাজটা যদি সফল হয় তাহলে আমি ইতিকাফ করব, এটা হলো ওয়াজিব ইতিকাফ। ওই কাজের সাথে সম্পৃক্ত। কাজটা যেহেতু ক্লিয়ার হয়ে গেছে, সমাপ্ত হয়ে গেছে, এখন আপনাকে ইতিকাফ করা ওয়াজিব হয়ে গেল, করতেই হবে, না করলে কোনো উপায় নেই। আর রমাজানুল মুবারকের আমরা শেষের যে ইতিকাফ করি, এই ইতিকাফটার নাম হলো সুন্নতে মুআক্কাদা কিফায়া। সুন্নাত বলা হয় যেটা নবী করেছেন ওইটা হলো সুন্নাত। মুআক্কাদা কিফায়া, কিফায়া মানে হলো, ও মুআক্কাদা মানে হলো আবশ্যক। মুআক্কাদা মানে কি? আবশ্যক। কিফায়া মানে কেউ করলে সবার পক্ষ থেকে আদায়। তাহলে এখানে মনে করেন যে 500 লোক আছেন, এর ভিতর থেকে যদি দুজন করে তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে।
সুবহান।
আর যদি কেউ না করে তাহলে এই গুনাহ সবার আমলনামায় চলে যাবে, সকলেই গুনাহগার হবেন। সকলেই কি হবেন? গুনাহগার হইলেন। এখন এটা কি করতে হবে? কিছু মানুষকে বসাইতে হবে, তশকিল করে হোক অথবা বিপদে ফেলাইতে হোক অথবা কোনো লোক দেখায় হোক, তাই না? কিছু টাকা টুকা দিয়ে বসান যাবে, বসান যাবে? এই টাকা দিয়ে বসান যাবে? আপনি যদি টাকার উদ্দেশ্যে, টাকার নিয়তে কেউ যদি আপনাকে ইতিকাফ করতে বলে, আপনি যদি ইতিকাফ করেন তাহলে 10 দিনে 10,000 টাকা আপনাকে দেওয়া হবে, কমসে কম গুনাহটা আমাদের না হোক, তাই না? বলেন তো ওই লোকটা যে ইতিকাফ করার জন্য বসছে, ও কি টাকার জন্য বসেছে নাকি মাওলাকে পাওয়ার জন্য বসেছে? কার জন্য? আল্লাহর জন্য বসে নাই, টাকার জন্য। ওর ইতিকাফ হবে আর আপনার জিম্মার থেকেও সাকেত হবে না, স্বেচ্ছায় বসতে হবে। মনে করতে পারেন আমার এত কিছু আছে, এত ঝামেলার ভিতরে আছে, সব ঝামেলা বাদ দিয়ে কেমনে বসবো? আপনার থেকে সাহাবায়ে কেরামের কম ছিল? ইসলামের জন্য কি পরিমাণ ত্যাগ ছিল, কি পরিমাণ ত্যাগ ছিল। ইতিকাফ বসবেন কবে? 20শে রমাজান, সারাদিন 20 তারিখ, তার মানে আজকে মাগরিবের আগে, সূর্য অস্তমিত হওয়ার আগে আপনাকে মসজিদের ভিতরে ঢুকতে হবে। আবার চাঁদ উদিত হইলে আপনি বের হয়ে যাবেন। ঈদের দিনে যখন মাগরিবের সময় চাঁদ দেখেছি, ইফতার টিফতার করে আপনি চলে যাবেন। অনেকদিন আবার ও রাত্রে অনেক জায়গাতে এ রাত্রিটাও থাকে, সকালবেলা বের হয়। তো যাই হোক, যে কোনো সময় আপনি বের হতে পারবেন। 20 তারিখে ঢুকতে হবে আপনাকে, রমাজানুল মুবারকের 20শে রমাজান ঢুকতে হবে 21শে রাত্রির আগে, 21 তারিখের রাত্রি আসার আগে আপনাকে ঢুকতে হবে। আর বের হবেন ঈদের চাঁদ উঠলে। এর ভিতরে আপনি শরীয়ী বিধান মোতাবেক মসজিদের ভিতরে সব কাজ করবেন।
সব কোরআন পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন, আপনার যত ইবাদত আছে মসজিদের ভিতরে করবেন, আপনার আমলনামায় সওয়াব জমা হয়ে যাবে। রাত্রিবেলা জাগবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, এইগুলো কাজ করবেন। করা যাবে ইনশাআল্লাহ? করা যাবে? যে যে জিনিসের মর্ম বোঝে সে জিনিসকে মূল্যায়ন করে। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা বৈঠক দিচ্ছিলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। তো পয়গম্বর বললেন, এই সাহাবীরা জানো, তোমাদের ভিতরে এমন একজন সাহাবী আছে যে তোমাদেরকে নসিহত করার মতো যোগ্যতা রাখে। সবাই তো ভেবেছে হযরত আবু বকর মনে হয় আমাদেরকে নসিহত করার মতো যোগ্যতা রাখে, ইনি হবে। পয়গম্বরকে ডাকতে বলেন, পয়গম্বর, এটা তো আমরা জানি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার অবর্তমানে আমাদেরকে নসিহত করার মতো যোগ্যতা রাখে। আল্লাহর রাসূল বললেন যে না। সাহাবায়ে কেরাম বললেন, তাহলে ওমর? বলে না। তাহলে আলী, ওসমান, এরাই তো যোগ্যতা বেশি রাখে গো। পয়গম্বর বললেন না, এমন একজন সাহাবী যেই সাহাবীর তোমরা নাম জানো না। পয়গম্বর এই কথা বলে রওনা দিলেন। যেহেতু আবু বকর ওমর বলছে, তাদের নাম আসছে, বলে না এ না, তাহলে কে? একটা কৌতূহলের ভিতরে না, তাহলে এমন সাহাবী, এমন মহান ব্যক্তিটা কে যে পয়গম্বরের চেয়ারে বসে নসিহত করার মতো যোগ্যতা রাখে? সবাই জিজ্ঞাসা করতেছে, পয়গম্বরের নামটা বলে দেন। নবী বলতেছেন, না, তোমাদের সামনে নাম বলা যাবে না, নাম বললে ও কষ্ট পাবে, না, নাম বলবো না। আল্লাহর রাসূল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা হলো মসজিদের সঙ্গে, আল্লাহর রাসূল রওনা দিয়ে দিয়েছেন। সবাই তো তাকায় আছে এই সাহাবীকে, তো এই রাসূল যদি এই কথা দ্বিতীয়বার না বলেন তাহলে তো আমরা জানতে পারবো না, নগদটা নগদে জিজ্ঞাসা করতে হবে। সবাই তো বলতেছেন নবীকে জোর করার ক্ষমতা তো আমরা রাখি না, নবীকে জোর করে তো কোনো কথা নেওয়া যাবে না। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ রওনা দিয়ে দিয়েছেন, সামনে মোড়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেছে এমন করে। পয়গম্বর যাইতে দিব না, কোন সাহাবী এমন আছে আমাদেরকে নসিহত করার মতো যোগ্যতা রাখে? এই জায়গার ভিতরে আপনার মুহাদ্দিস সাহাবী আছে, মুফাসসির সাহাবী আছে, আবু বকর আছে, ওমর আছে, আলী আছে। যে আলী সম্পর্কে পয়গম্বর আপনি বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, ইলমের দরজা হলো হযরত আলী। তার নামটাও আপনি নাকচ করে দিলেন, এমন কে আছে? পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, নাম বলা যাবে না, নাম বললে ও কষ্ট পাবে। বলে পয়গম্বর একটু সিমটম বলে দেন আমরা দেখি। পয়গম্বর বললেন, যত সাহাবী আছে সমস্ত সাহাবায়ে কেরামের সঙ্গে তুমি মুআনাকা করতে থাকো। মুআনাকা, মুআনাকা চিনেন তো? বুকের সাথে বুক আমরা মিলাই না, কিন্তু মুআনাকা হলো কাঁধের সঙ্গে কাঁধ মিলানো। আল্লাহর রাসূল ডাকতে বললেন, ওমর রে, তুমি কাঁধের সঙ্গে কাঁধ মিলাও, মুআনাকা করো, তুমি এমনি টের পেয়ে যাবে। আল্লাহর রাসূলের সাহাবী হযরত ওমর সকলের সঙ্গে মুআনাকা করলেন। একজন সাহাবী কাপড় দিয়ে জড়ানো একজন সাহাবী আসলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর তাকে বুকে জড়ায় ধরে মুআনাকা করলেন, কিন্তু যখন গায়ের ভিতরে হাত দিয়েছেন, হাতটা এমন একটা জায়গায় পড়েছে, পিছন সাইডে দেখে ও জায়গার ভিতরে হাড্ডি, শরীরের হাড়। আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমরের সঙ্গে।